মালিক হচ্ছে খুবই বোকা, এর কোনো বুদ্ধি জ্ঞান নাই, এই কারণে হচ্ছে সে এত টাকা খরচ করে যে বিম কলাম, এত বড় বড় বিম কলামগুলা করছে এবং এত সুন্দরভাবে স্ট্রাকচার করছে। এর মানে এর হচ্ছে টাকা অনেক আছে সম্ভবত, এই কারণে ইচ্ছা মতো সে খরচ করতেছে, মনে হচ্ছে এটা। এটা আসলে আরও ভয়ানক অবস্থা, কারণ এটা মাত্র হচ্ছে সাত দিনেই শাটারিং সে খুলে ফেলছে, যেখানে আমরা আঠাইশ দিন রাখতে বলি সেখানে সাত দিনেই খুলে রাখছে। আসসালামু আলাইকুম। আমি আসলে তিনটা বিল্ডিং দেখাই। এটা আসলে আমাদের ঢাকাতে অনেক দেখা যায় যে এই টাইপের বিল্ডিংগুলো হয়। তো আসলে যারা এক্সপার্ট আশা করি তারা এই বিষয়ে একটু কমেন্ট করবেন, তাদের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ যারা হচ্ছে বাড়ি করবেন এবং বাড়ি করতে চান অথবা ফ্ল্যাট কোর্স কিনছেন বা কিনবেন। একটু বড় মাত্রায় একটা ভূমিকম্প হলে এই এই বিল্ডিংগুলোর অবস্থা যে কী হবে আল্লাহই ভালো জানে। সো আমি একটু দেখাই যে তিনটা বিল্ডিং, এই যে আমাদের এইখানে একটা কাজ চলতেছে, একটা দেখেন কোনো হচ্ছে বিম নাই, সম্পূর্ণ হচ্ছে ফ্ল্যাট করছে। আসলে ফ্ল্যাট স্ল্যাব একটা জিনিস, আর হচ্ছে এখানে বিমটাকে শুধু কনসিল করে যেটা করা হয়, এই দুইটা আসলে দুই জিনিস। আসলে এটা মোটামুটি পাঁচ ছয় ইঞ্চি ঢালাই দিয়েই মোটামুটি করা হয়। এবং আর সেম পাশে আর একটা বিল্ডিং আছে দেখাই, এইটা মোটামুটি হচ্ছে বিশ একুশ দিন হয়ে গেছে, এখনও কিন্তু কোনো শাটারিং খুলে নাই এবং তারা উপরে হয়তো বা কাজগুলো করতেছে। এবং দেখেন কত সুন্দর করে বিম দিয়ে কাজ করতেছে। ঠিক এটার পাশেই যে সেম, এটা হচ্ছে সাত আটতলা একটা বিল্ডিং, এটা হচ্ছে সেম, এটার পাশে প্রায় সাত আট সাততলা একটা বিল্ডিং, এটা হচ্ছে যে সাত আটতলা একটা বিল্ডিং, একই পাশাপাশি বিল্ডিং। বাট এটার কাজের কোয়ালিটি দেখেন যে কলাম বিম যেগুলা যারা আসলে বুঝে, মূলত আমি as a structure engineer, structure ইঞ্জিনিয়াররা হিসাবে আমার এরা দেখলেই ভালো লাগে আর কি, যে এদের কাজগুলা দেখেন, কলামগুলা সাইজ, বিমগুলা সাইজ। আর এদের দেখেন এই যে কলামগুলো, এই যে সামনে কিছু ছোট ছোট কলাম আছে, আসলে আমি জানি না এগুলা কিসের কলাম, এত উপরে এত ছোট ছোট কলাম, মনে হয় দশ ইঞ্চি দশ ইঞ্চি এরকম, ভিতরে হয়তো বা কিছু বড় কলাম আছে। আর আরেকটা বিল্ডিং দেখাই, এটা হচ্ছে আরেকটা মজার বিষয়, সেটা হচ্ছে দেখেন এটা হচ্ছে কিছু জায়গাতে বিম আছে, এই যে ভিতরে সিঁড়ির আশেপাশে কিছু জায়গাতে বিম আছে, আবার কিছু জায়গাতে বিম নাই। আসলে এরা হচ্ছে, এ হচ্ছে কম্বাইন্ড, মানে এ হচ্ছে সব মিলায়া করছে, হচ্ছে একদিকে দেখলো যে বিম কিছু দিয়ে দিই আর কিছু জায়গায় বিম ছাড়া করা করেই আর কি। সো আসলে আমি জানি না এগুলো আসলে কারা ডিজাইন করে, বাট এই ধরনের বিল্ডিংগুলা যেটা যেটা হয় যে এটা আসলে মালিক পক্ষ সাধারণত এরাই সাধারণত নিজেরাই করে, ইঞ্জিনিয়ারদের মাধ্যমে ভালো করে ডিজাইন করে। আর এই টাইপের আসলে বিল্ডিংগুলা সাধারণত দেখা যায় যে ডেভেলপার কোম্পানিগুলাই করে। এই যে সাত দিনে কোনোভাবে সম্ভব, যারা আসলে বুঝেন যে সাত দিনে শাটারিং সে খুলে ফেলছে, খুলে এখন হচ্ছে সে ছাদের নিচে সিলিংয়ের কাজ করতেছে, গাঁথনির কাজ করতেছে, মানে ওর কোনোভাবে হচ্ছে বিল্ডিংটা হ্যান্ড ওভার করে দিলেই হচ্ছে বেঁচে যায়। তো এখানে মানুষ থাকুক বা কারা থাকুক এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, এটা ভেঙে পড়লেও তাদের কোনো দায় দায়িত্ব নেই, মানে বিষয়টা এরকম আর কি। আর এই বিল্ডিংটা দেখুন এই পাশেই, তো এই মালিক হচ্ছে খুবই বোকা আমার দৃষ্টিতে, যে এর কোনো বুদ্ধি জ্ঞান নাই, এই কারণে হচ্ছে সে এত টাকা খরচ করে যে বিম কলাম, এত বড় বড় বিম কলামগুলা করছে এবং এত সুন্দরভাবে স্ট্রাকচার করছে, এর মানে এর হচ্ছে টাকা অনেক আছে সম্ভবত, এই কারণে ইচ্ছা মতো সে খরচ করতেছে মনে হচ্ছে এটা। আর এ হচ্ছে টাকা কম, এ যে কোনোভাবে হোক ইকোনমি করতে চাচ্ছে, কিন্তু মানুষ মরুক বাঁচুক এটা আসলে তার মেজর বিষয় না। আসলে এই জিনিসগুলা আসলে অথরিটি খুব ভালো করে আসলে এগুলো আসলে দেখে না। আসলে অনেকেই বলে যে ঢাকাতে কনসিল হয়, কনসিল আপনাদের ঢাকাতেই করে, আসলে ঢাকাতেই করে, এটা সত্যি কথা। কিন্তু আসলে এই টাইপের যারা কোনোভাবে হ্যান্ড ওভার করে দিলেই বেঁচে যায়, তারা আসলে মূলত করে। আর যারা আসলে ফ্ল্যাট কিনে ওরাও হচ্ছে অতটা অ্যাক্টিভ না বা এই বিষয়ে তাদেরও নলেজ নাই। সো এই জন্য হচ্ছে এরা আসলে এই টাইপের বিল্ডিংগুলোর ফ্ল্যাট কিনে থাকে। মনে করে ঢাকায় কোনোভাবে একটা ফ্ল্যাট কিনতে পারলেই হয়, কিন্তু আসলে ওইটা যে কিভাবে করা হয়েছে ওই বিষয়ে তাদের কোনো আইডিয়া নাই। আর এই এই টাইপের কাজগুলা যারা হচ্ছে সাধারণত মালিক পক্ষরা করে, ভালো ডেভেলপাররাও করে, সব ডেভেলপাররা খারাপ কাজ করে এমন না, এটা ভালো ডেভেলপাররাও এই টাইপের অনেক সুন্দর করে করে। যারা হচ্ছে অনেক ফেমাস কিছু ডেভেলপার আছে ওরা খুব ভালোভাবে এই ধরনের মেনটেন করে করে। আর এটাও সম্ভবত কোনো মালিক মালিক পক্ষের কাজ, এ হচ্ছে চিন্তা করছে হয়তো বা যে কোনোভাবে বা একটা সাইডে আমি কিছু বিম দেই, একটা সাইডে হচ্ছে না দিয়ে করি, মানে সে সবগুলো মিলিয়ে করে যে এইখানে হচ্ছে কিছু বিম আছে বাট বাকি জায়গাতে নাই। সো সো আমি যেটা বলবো আসলে এই যে যারা অনেকে মনে করেন বা অনেক প্রবাসী ভাই আছে দেশের বাইরে থাকে, তারা মূলত কমেন্ট করে যে ওনাদের দেশে হয়, ওটা হচ্ছে ফ্ল্যাট স্ল্যাব। ফ্ল্যাট স্ল্যাব এক জিনিস, আর আমাদের দেশে এই যে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি ফ্ল্যাট স্ল্যাব সাধারণত হচ্ছে আট থেকে দশ ইঞ্চি আসলে ঢালাই দিয়ে থাকে, এবং ওটা অনেক রড ইউজ করে, ওটার কলাম স্ট্রিপ বিম যেখান থেকে যাবে ওই যে বিমের রডগুলা অনেক ওইখানে প্রোভাইড করে থাকে। সো ওইটা আসলে সেফলি একটা জিনিস। তারপরও আমাদের বিএনবিসিতে উল্লেখ করা আছে যে ঢাকার জন্য আসলে এই যে ফ্ল্যাট স্ল্যাব সিলেটের জন্য এটা উপযোগী জায়গা না, এটা হয়তো বা বরিশালে করলে করা যেতে পারে, বাট আমাদের এইখানে হচ্ছে আর্থকোয়েক যে ফোর্সে হয় এটার উপর বেস করে আসলে ফ্ল্যাট স্ল্যাব না করাই ভালো। সো ওইটা এক জিনিস, আর এটা হচ্ছে আসলে আর এক জিনিস। এটা হচ্ছে পুরাই হচ্ছে তাদের ইচ্ছা মতো কোনোভাবে করে সাবমিট করে করতে পারলে হয়। দেখবেন আমাদের হচ্ছে এই টাইপের ভিডিওগুলো দিলে কিছু লোক কমেন্ট করে যে তারা এরকম অনেক করছে, এরকম করে। আসলে এরা মূলত হচ্ছে যে কোনোভাবে ফ্ল্যাট সেল করে দিলেই হচ্ছে বেঁচে যায়, এই টাইপের আসলে যারা এরাই হচ্ছে, এদের কোনো ইঞ্জিনিয়ারও প্রয়োজন হয় না। আর এর সঙ্গে সত্যি বলতে ইঞ্জিনিয়ার যুক্ত থাকে না তা না, ইঞ্জিনিয়ার যুক্ত থাকে হয়তোবা তারা আসলে এই বিষয়ে তাদের আসলে অত ভালো নলেজ নাই, হয়তোবা তারা হচ্ছে দেখে দেখে শিখছে এই টাইপেরই। বাট এই টাইপের কোনো আমাদের বিএনবিসি বলেন, আমাদের যে ইঞ্জিনিয়ারিং যে বইগুলাতে আছে এই টাইপের আসলে কোনো ডিজাইন কোথাও নাই, বাট এটা হচ্ছে তারা নিজের মতো করে করে। সো আমি রিকমেন্ড করবো আসলে যারাই হচ্ছে ফ্ল্যাট কিনেন, বাড়ি করেন, একটু ভালো করে চিন্তা ভাবনা করে দেখে শুনে করবেন। আর এই যে পাশাপাশি দুইটা বিল্ডিং দেখেন, এই লোক কি আসলেই বোকা যে এ হচ্ছে এত কষ্ট করে এই যে বিম কলামগুলো এত বড় বড় দিয়ে হচ্ছে বাড়ি করতেছে, আর এ এর পাশেই হচ্ছে করতেছে একই তালা, প্রায় হচ্ছে দুইটাই আটতলার মতো একই হাইট। সো এ করতেছে একরকম, এ করতেছে আর এক রকম, মানে দুইটা আসলে তো দুই জিনিস হওয়ার কথা না, তাই না? দুইটা তো একরকমই হওয়ার কথা ছিল। তো যাই হোক, যারা বাড়ি করেন অবশ্যই একটু সতর্ক হয়ে করেন, কারণ একটা বাড়ি সারা জীবন অর্থ সঞ্চয় করেই বাড়িগুলো করা হয়। তো এমনভাবে করবেন না যেমন হচ্ছে এটা যে কোনো একটা ভূমিকম্প, বড় টাইপের ভূমিকম্প হইলে এটা আসলে কি অবস্থা হয় আল্লাহ ভালো জানে। বাট আমাদের বুয়েটের এক স্যার উনি একটা পেপার বের করছে এই টাইপের বিল্ডিংগুলো নিয়ে রিসার্চ করছে। সো সেখানে আসলে উনি উল্লেখ করছে যে এগুলো যদি বড় ধরনের কোনো ভূমিকম্প হয় তাহলে এই ভূমিকম্পে হচ্ছে এগুলা খুবই ক্ষতিগ্রস্ত হবে। আর এছাড়া যদি কোনো ভূমিকম্প নাও হয়, এটা যদি এটা নর্মালি আমরা একটা বিল্ডিং ডিজাইন করি একশো বছর যাতে টিকে থাকে, বাট এটা হয়তো পঞ্চাশ ষাট বছর পরেই হচ্ছে এই বিল্ডিংটা বিভিন্ন জায়গায় ফাটল চলে আসবে স্ল্যাবে, যেগুলো অটোমেটিকলি আপনার ভাঙতে হবে, কারণ আপনি থাকার উপযোগী হবে না। সো এই টাইপের একটা বিল্ডিং আছে, আমার একটা বিল্ডিং আছে মোটামুটি ত্রিশ বছরের মতো হয়েছে, অলরেডি বিভিন্ন জায়গা থেকে ফাটল চলে আসছে। সো সে সেটা নিয়েও আমি একটা ভিডিও করব। উনি হচ্ছে কোনো বিম টিম দেয় নাই, সো ওই স্ল্যাবের নিজস্ব লোড বা উপরে যে লাইভ লোডগুলো আছে, ডেড লোডগুলো আছে, এটার জন্য আসলে ফেটে যাচ্ছে। সো সেটা নিয়েও আমি একটা ভিডিও করবো ইনশাল্লাহ। সেটাকে হয়তো আপনারা এই বিষয়ে যারা আরও জানতে চান এই বিষয়ে আসলে ক্লিয়ার হয়ে যাবেন। সো সবাই ভালো থাকেন এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।